এই ইয়েলো কালারের R15 V3টা পাবনা থেকে আরাফাত মোটো গ্যাজেটে আসছেন টোটালি একটা প্রিমিয়াম মাস্টার সার্ভিসিং এবং মডিফিকেশন করার জন্য। যেহেতু বাইকটার মাস্টার সার্ভিসিং করা হবে, এই জন্য বাইকের যেখানে যে সমস্যাগুলো ছিল আগে সেগুলো বের করার ট্রাই করি এবং মডিফিকেশন যেটা আছে সেটা ভিডিওর একদম লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন। বাইকটার ঘাড়ের রেসারের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারছেন বাইকের অন্য অন্য যে প্রোডাক্টগুলো তার কি অবস্থা। আসলে বাইকটার খুব একটা যত্ন নেওয়া হয় না, এই জন্য এই প্রোডাক্টগুলো এত দ্রুত নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে বাইকের চেন স্পকেট, এটা শুয়ের মতো চিকন হয়ে একদিকে বাঁকা বাঁকা হয়ে আছে, তার মানে এটা চেঞ্জ করা ছাড়া আর কোনো উপায় থাকলো না। এই জন্য আমরা অরিজিনাল চেন স্পকেট সেট সহ এবং রেসারের জন্য MX সিরিজের রেসার, যেটা লং টাইম কিন্তু সাস্টেন্স করবে। অনেকেই মাস্টার সার্ভিসিং এর ভিতরে ব্যাক চেসিসের কাজ করে না, তবে আমরা চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্টলি টাচ আপ করার জন্য, যাতে করে বাইকটা অনেক বেশি স্মুথ হয়। বাইকের অনেক বেশি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে থ্রোটল বডি, আর এটার ভিতরে যদি এত পরিমাণ ময়লা আবর্জনা থাকে তাহলে বাইকের মাইলেজ এবং টোটাল রেসপন্সটাও কিন্তু অনেক ডাউনগ্রেড হয়। এবং ফুয়েল ইনজেক্টরের পাশে কিন্তু গাছ জমে আছে, যেটা ইনজেক্টর ক্লিনার মেশিন দিয়ে ছাড়া ক্লিন করলে এটা কখনোই পারফেক্টলি ক্লিন হয় না। যেহেতু আমাদের কাছে ইনজেক্টর ক্লিনার মেশিন আছে, এই জন্য প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করতে পারি। এটা হচ্ছে বাইকের ফুয়েল পাম্প, আর এর কাজটা হচ্ছে বাইকের তেল সাপ্লাই করা, বাট এটাতে অতটা বেশি প্রবলেম হয় না। বাট ফিল্টারটা ক্লিন আপ না থাকলে তেলটা যখন ভালো প্রোভাইড না করতে পারে তখন পিক আপটা কিন্তু ঝাঁকি ঝুঁকি মারে। বাইকের ইঞ্জিন অয়েল হিসাবে আমরা RSGBটা সাজেস্ট করি, আর এটা বাইকের লং ড্রাইভের ক্ষেত্রে অনেক ভালো সাপোর্ট দেয়। আর কুলেন্টের ক্ষেত্রে শেলের একটা কুলেন্ট যেটা অনেক ভালো মানের, এবং প্রত্যেকটা জিনিস 100% অথেন্টিক সেল করি, যাতে করে একটা বাইকের কাস্টমারের 100% স্যাটিসফ্যাকশন হয়। নর্মালি একটা বাইকের মাস্টার সার্ভিস করতে 2 থেকে 3 ঘন্টা, সর্বোচ্চ 4 ঘন্টার বেশি লাগার কথা না, কিন্তু আমরা গাড়ি ওয়াইজ এটা বিভিন্ন রকম করে থাকি। যেমন অনেক বাইক আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করা হয়, যেটা বাইকের সার্ভিসিং এবং মডিফিকেশন দুইটাই একসাথে থাকে। যেমন এই বাইকটার সার্ভিসিংটা অলরেডি আমরা ডান করে ফেলেছি, এখন কিছু মডিফিকেশন আইটেম বাইকটাতে ইনবিল করব। বাইকটাতে এখন একটা DRL set করা হবে এবং হেডটা ব্ল্যাক করে দেওয়া হয়েছে, নিচে ফগ লাইট এবং R6 এর মাস্ক দিয়ে বাইকের হেডের যে লুকটা সম্পূর্ণরূপে আমরা চেঞ্জ করে দিব। যদিও বাইকের শর্ট মডিফিকেশন ছিল, বাট ওই মডিফিকেশনে বাইকের আউটলুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সবকিছু কমপ্লিট করার পরে বাইকে একটা প্রিমিয়াম ফোম অয়েল দিয়ে দিই, যাতে করে বাইকের যত ময়লা আবর্জনা ছিল সবকিছু ধুয়ে মুছে একদম ক্লিন আপ হয়ে যায়। ফাইনালি বাইকের আগে থেকে এখনকার যে আউটলুকটা অনেক বেশি ইনহ্যান্স হয়েছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটা কমেন্ট করবেন, এবং যারা যারা এতক্ষণ পর্যন্ত কানেক্ট ছিলেন অবশ্যই কমেন্ট করবেন AMG। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।